খড়দহ অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের পরিচালনায় আয়োজিত হল কবি প্রণাম। উপস্থিত সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের পরিচালনায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে খড়দহে আয়োজিত হল কবি প্রণাম। এই অনুষ্ঠানে উদ্যোক্তা এবং অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের সভাপতি তথা খড়দহ পৌরসভার পৌরপিতা সুকণ্ঠ বণিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় ও অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের সভাপতি তথা খড়দহ পৌরসভার পৌরপিতা সুকণ্ঠ বণিক বলেন,
বলবেন স্যার?
না, অগ্রসর খড়দায় একটা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। শিল্প, সাহিত্য সব ব্যাপারেই ওরা জড়িয়ে আছে। খড়দা সামাজিক জীবনের সঙ্গে ওরা ওতপ্রোতভাবে জড়িত। আমি ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
ধন্যবাদ।
রবীন্দ্র নজরুল, এই যে কবি প্রণাম, এটা আমরা দীর্ঘদিন ধরে করি। প্রকৃতি আমাদের সঙ্গ দেয় না এটা বলবো না, প্রকৃতি সঙ্গ দেবে ভেবে প্রাকৃতিক আমাদের খবর ছিল, আবহাওয়া দপ্তরের খবর যে বৃষ্টি হলেও হতে পারত, কিন্তু তা সত্ত্বেও আমরা এই অনুষ্ঠান রেখেছি। এতক্ষণ অনুষ্ঠান হয়েছে, আমরা দেখবেন আমাদের অনুষ্ঠান শুরু হবে, বৃষ্টিও শেষ হবে। অর্থাৎ আকাশ আমাদের সঙ্গে আছে। আমরা কবিদের প্রণাম করছি, কবিদের আশীর্বাদ, আমাদের বড়দের আশীর্বাদ, খড়দার মানুষের সেই মানে আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, আমরা অনুষ্ঠান করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।